একটা আয়না, একটা ঝাড়ু আর এক মেয়ে, মরণপণ এক খেলার শুরু। মেয়েটি আয়না তুলে ধরে, বিপরীত দিকে থাকা স্নাইপারের অবস্থান বুঝতে চায়, কিন্তু খুনি তার চাল ধরে ফেলে। এক গুলিতে আয়নাটা ফন্সি। সবাই ভাবে শেষ, কিন্তু না। মেয়েটি আবার আয়নাটা তুলে ধরে, কাঁপতে কাঁপতে তাকায় বিপরীত দিকে। দ্বিতীয়বার গুলি ছোড়ে খুনি। মেয়েটা এখনও হাল ছাড়ে না। আরও 1 মিটার উঁচুতে তোলে আয়নাটা। এইবার গুলি লাগে জানালার ওপরের দেয়ালে। মেয়ের মুখে রহস্যময় হাসি। সে বুঝে গেছে ওইখানেই স্নাইপারের অন্ধ জায়গা। সে আর সময় নষ্ট করে না। দ্রুত ফ্রিজে উঠে পড়ে, দম বন্ধ করে গুনতে শুরু করে। 3, 2, 1। লাফ দেয় ঠিক তখনই, কিন্তু খুনিও গুলি ছোড়ে। বলতে গেলে মৃত্যুকে ছুঁয়ে যায় মেয়েটা। পরে সে সোফা সরিয়ে বের করে লুকানো বার, টান দিয়ে বন্দুক লোড করে। একটাই গুলি, একটাই সুযোগ। বুম! খুনির মাথা উড়ে যায়। সব শেষ। জয় মেয়েটির।